হ্যাঁ, এটা ঠিক, দেওয়ালে লেখা আছে আমার নাম, বিভিন্ন দেওয়াল জুড়ে comrade রা লিখেছেন আসন্ন লোকসভা নির্বাচনে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে CPIM কে ভোট দিন, সায়ন ব্যানার্জিকে ভোট দিন। দেওয়ালে সায়ন ব্যানার্জির নাম লেখা আছে, কিন্তু মাথায় রাখবেন একা সায়ন ব্যানার্জি এই নির্বাচনের প্রার্থী নই। আমরা প্রার্থী, আমি প্রার্থী সেই সমস্ত বঞ্চিত বেকার যুবকদের, যারা প্রতি জেলায় কলকাতার বুকে হাজার হাজার দিন ধরে বসে আন্দোলন করে যাচ্ছে। আমি প্রার্থী সেই সমস্ত বঞ্চিত মানুষদের, যাদের অধিকার মোদি আর দিদি মিলে শেষ 10 বছর 13 বছর ধরে যাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করেছে। আমি প্রার্থী সেই সমস্ত মানুষের, কোনো না কোনোভাবে এই রাজ্যের সরকার আর কেন্দ্রের সরকার তাদের জনবিরোধী নীতি তাদের জীবনে তাদের প্রভাব ফেলেছে। আমি প্রার্থী সেই সমস্ত মানুষের যারা মনে করে এই রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার যা করছে তা ঠিক করছে না। আমি প্রার্থী সেই সমস্ত মানুষের যারা মনে করে ভারতবর্ষের সংবিধানের ওপর বিজেপি যে আক্রমণ নামিয়ে আনছে তা ঠিক হচ্ছে না। আমি প্রার্থী সেই সমস্ত মানুষের যারা আজও মনে করেন যে এই দেশটা তৈরি হয়েছিল আর এই দেশটা স্বাধীনতায় নিয়ে আসবার জন্য, দেশের স্বাধীনতার জন্য, দেশের নিজের সংবিধানের জন্য যারা ঘাম রক্ত দিয়েছিল, তারা হিন্দু মুসলমানের দাঙ্গা করবার জন্য স্বাধীনতা আনেনি। যারা এই মনোভাব পোষণ করেন, আমি তাদের সবার প্রার্থী। আমি শহীদ comrade মইদুল ইসলাম মিদ্যার প্রার্থী, আমি শহীদ সুদীপ্ত গুপ্তের প্রার্থী, আমি সৈফুদ্দিনের প্রার্থী, আমি দীপান্বিতা জানার প্রার্থী, আমি শঙ্কর সামন্তের প্রার্থী। এই পূর্ব মেদিনীপুরের জেলা যতবার রক্তাক্ত হয়েছে আর যারা হার না মানা লড়াই লড়েছে তাদের প্রত্যেকের প্রার্থী। এই নির্বাচন লড়তে নেমেছি গণতান্ত্রিকভাবে তার হিসাব বুঝে নেওয়ার জন্য।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।